দেশ জুড়ে শুরু হয়েছে লুটপাট। এই লুটপাটটা যদি মন্ত্রীদের বাড়ি পর্যন্ত সীমাবদ্ধ থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না। গণভবন থেকে শুরু করে কল কারখানা পর্যন্ত কোনো ছাড় দেওয়া হচ্ছে না। এখানে লুটপাটগুলো করছে কারা? বলবেন যে আওয়ামী লীগের লোক, আমি বলবো যে না। বলবো যে ছাত্ররা, না। এগুলো করছে আসলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ। তারা কি বুঝে লুটপাট করতেছে জানি না। দেখেন, একটা কথা বলি, মন্ত্রীদের বাড়ি লুটপাট করবেন, ওইটা তারা নিজেদের টাকা দিয়ে ঠিক করবে বা চুরির টাকা দিয়ে ঠিক করবে। আর যেটা রাষ্ট্রীয় সম্পদ, যেমন গণভবন বা কলকারখানা, রাষ্ট্রীয় সম্পদটা আমাদের নিজের টাকা দিয়ে আবার কিনতে হবে। যেখানে দুই টাকার জিনিস নিয়ে সেখানে পাঁচ টাকা আমাদের পকেট থেকে দিয়ে তারপর এটা ঠিক করা হবে। তারপর আসি কারখানার কাছে। এই কারখানার টাকাগুলো কে দিবে? এটা যে কারখানার মালিক। আমি সম্ভবত মেবি যদি ভুল না হয় গাজীপুরে, সেখানে দেখলাম যে কলকারখানাগুলো প্রচুরভাবে পাইপ থেকে শুরু করে রড পর্যন্ত প্রচুরভাবে লুটপাট করা হচ্ছে। এই লুটপাট তো কোনো চোর করতেছে না। যদি চোর করতো বা ডাকাত করতো তাহলে তারা রাতে করতো, কিন্তু দিনের বেলা করা হচ্ছে। আর এই লুটপাটটা মানে একজন একা একা করছে না, পুরো দল ভেদে পুরো এলাকার গ্রামবাসী মিলে তারপরে লুটপাটটা করতেছে। আসলে এটা হয়তো আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হইনি বা তারা কিভাবে এটা করতে পারলো তাও জানি না। রাতের বেলা হচ্ছে ডাকাতি, আর দিনের বেলা হচ্ছে মানে এটা হলো একেবারে চোখে দেখা ডাকাতি। সবাই বলে যে আমাদের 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 টাকা কিনা। আরে ভাই, আবার তো আমাদের টাকা দিয়ে কিনে এটা করবে। সবাইকে জোর জোর অনুরোধ করতেছি, এরকম কাজ থেকে বিরত থাকুন। সবে মাত্র আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনের আগে যদি আমরা এরকম অসভ্য আচরণ করতে থাকি, এই স্বাধীনতার কি তখন মূল্য থাকবে? দেখেন, এটা শুধুমাত্র আমাদের কাছে খারাপ লাগতে বিষয়টা এমন না, এটা যখন বহির্বিশ্ব দেখবে, যেমন ধরেন ইন্ডিয়া কিন্তু এটা নিয়ে প্রচুর পরিমাণ বাড়াবাড়ি করতেছে, যে লুট করা হচ্ছে, ইয়া করা হচ্ছে, প্রচুর পরিমাণ বাড়াবাড়ি করা হইতেছে। আরেকটা কথা বলতে চাই, বিভিন্ন জায়গায় বেশিরভাগ জায়গায় দেখলাম যে শেখ মুজিবের মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে বা অপসারণ করা হয়েছে। আমার কাছে মনে হয় না যে এটা একেবারে সম্পূর্ণ ঠিক হয়েছে। দেখেন ভাই, এখন আমাকে এখানে বিরোধিতা করবেন না, আমি নিজেও একজন আন্দোলনকারী, আমি নিজেও আন্দোলনে ছিলাম, আমি নিজেও গণভবনে গেছি, আমি নিজেও সংসদে গেছি। ভাই, এখানে আমি কোনো পক্ষ নিতে আসি নাই। এখন মনে হলো যে সংসদের ভিতরে ভাঙচুর হয়েছে বা সংসদ সংসদও নাকি অনেক ভাঙচুর হয়েছে, আমার আমি যেটুকু শুনলাম বা জানলাম বা নিজের চোখে যা দেখলাম, এটা আদৌ করা কি আমাদের উচিত হয়েছে? আর এখন আইন শৃঙ্খলার অবস্থা খুবই বাজে, খুবই খারাপ। এখন আমাদের উচিত সবার দায়িত্ব নিয়ে এটা ঠিক করা। আর আমরা যদি সেই দায়িত্ব অবহেলা করে নিজেরাই যদি এরকম লুটপাট করি, এটার জন্য খুবই খুবই আমাদের সামনে খুবই খারাপ কিছু আসবে। এই স্বাধীনতা স্বাধীন থাকবে না। সবাই বুঝুন, সবাই বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।